আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। নবম অধ্যায়ে ত্রিকোণমিতিক অনুপাতের এটি দ্বিতীয় পার্ট। প্রথম পার্টে অনুশীলনী নয় পয়েন্ট একের যত সূত্র লাগবে সেই সূত্রগুলো নিয়ে আলোচনা করেছিলাম, কিভাবে সূত্রগুলো খুব সহজেই মনে রাখা যায় সে সম্পর্কে। তবে সেখানে দুটি সূত্র বাদ পড়েছিল, একটা হচ্ছে ট্যানের সূত্র আর একটা হচ্ছে কটের সূত্র। ট্যান এবং কটের দুটি বিশেষ সূত্র রয়েছে, সেই সূত্র দুটি বাদ পড়েছিল। আজকের অঙ্কে সেই সূত্র দুটির প্রয়োগ থাকবে, তোমরা তখন দেখে নিবা। দ্বিতীয় পার্টে থাকছে একশত তেরাশি পৃষ্ঠার একটি উদাহরণ রয়েছে। উদাহরণ দুটি আছে, আমি আলোচনা করব উদাহরণ এগারো নিয়ে, এবং সেখানে কাজ রয়েছে দুটি, সেই কাজের সমাধান থাকছে এই টিউটোরিয়ালে। তো আমরা শুরু করছি একশো তিরাশি পৃষ্ঠার উদাহরণ এগারো নিয়ে। এতগুলো উদাহরণ থাকতে এগারো নাম্বার নিয়ে কেন হাজির হলাম, এটা তোমাদের প্রশ্ন জাগতে পারে। এই অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য, তাই এই প্রশ্নের সমাধানটা আমি মনে করছি এখন করে দেওয়া উচিত। তো উদ্দীপকটি একটু পড়ে নাও। Tan A plus sine A equal to A R tan A minus sine equal to B দেওয়া আছে। যদি এ আর বি এই মানগুলো হয় তবে প্রমাণ করতে বলছে যে প্রমাণ করো যে A square minus B square equal to four root over A B. আমরা সমাধান শুরু করছি। প্রথমে tan A plus sine A equal to A এবং tan A minus sine equal to B এই মান দুটি লিখে নিলাম। এখন প্রমাণ করতে বলছে, তার মানে আমরা বাম পক্ষ না ডান পক্ষ ধরে অঙ্কটা শুরু করব সেইটুকু লিখে নেব। আমরা এখানে বাম পক্ষ ধরে অঙ্কর সমাধান শুরু করব। Left side A square minus B square. দ্বিতীয় লাইনে খুব সহজ কাজ, এ এবং বির মান বসাবো। এর মান হচ্ছে A plus tan A plus sine A, আর এর উপরে একটা স্কোয়ার ছিল, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, মাঝখানে মাইনাস দিয়ে বির মান বসিয়ে নিলাম। তারপরের কাজ, এখানে একটা সূত্র বসবে, সেটা হচ্ছে ফোর এ বির সূত্র। আমরা সেই সূত্রটাই লিখে নিলাম, ফোর এ বি। এখানে একটু খেয়াল করে দেখো, এর জায়গায় ট্যানকে ধরো, বির জায়গায় সাইনকে ধরো, তাহলে কি হচ্ছে A plus B whole square minus A minus B whole square, এটা ফোর এ বির সূত্র। তাহলে এর জায়গায় হচ্ছে ট্যান আর বির জায়গায় হচ্ছে সাইন, তা আমরা four tan A sine A লিখতে পারি, অর্থাৎ ফোর এ বি। সাইটে আমি ফোর এ বির সূত্রটাও লিখে দিলাম। যারা মুখস্থ করনি তারা ফোর এ বির সূত্রটা অবশ্যই মুখস্থ করে নিবা।
এখন দেখো রাইট সাইডের আমরা ফোর পেয়েছি, কিন্তু রুট কি আছে? এখানে রুট নিয়ে আসতে হবে। রুট কি এমনি এমনি আসবে? রুট এমনি এমনি আসবে না। আমরা পরের লাইনটাতে এই ফোরকে ঠিক রাখলাম, আর এখানে ট্যানের উপরে এবং সাইনের উপরে স্কোয়ার দেব, আর স্কোয়ারটা সরানোর জন্য রুট দেব। এই অঙ্কে এইভাবেই মূলত রুট নিয়ে আসতে হবে। রুট কাটার জন্য স্কোয়ার, আমরা জানি রুটের সাথে স্কোয়ার হচ্ছে উঠে যায়, রুট আর স্কোয়ার উঠে গেলে ট্যান এবং সাইনেই থাকে, অর্থাৎ তখন মানের কোন কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। এখন পরের লাইনে দেখো আমরা এখানে সাইনের সূত্র বসাবো। প্রথমে ফোর যা আছে তাই, সাইনের বর্গ সংক্রান্ত সূত্র আছে। সাইনের বর্গ সংক্রান্ত সূত্র হচ্ছে ওয়ান মাইনাস কস স্কোয়ারে। তো সূত্রটা কেন বসাইলাম? এখানে দেখো এ বি আছে, এ বি মানে কি? Tan A plus sine A, তার সাথে গুণাকারে থাকতে হবে tan A minus sine A, অর্থাৎ A plus B into A minus B. A plus B into A minus B যদি না বানাইতে পারি তাহলে তো আর এ বিকে একত্রে করতে পারবো না। তো এখানে আমরা যে কাজটা করলাম, এখানে ট্যান স্কোয়ার এবং সাইন স্কোয়ার সম্পূর্ণভাবে গুণাকারে আছে, কিন্তু আমাদের আসলে এখানে মাঝখানে মাইনাস দরকার, কারণ মাঝখানে যদি মাইনাস না আসে তাহলে tan square minus sine square অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের তো সূত্র হবে না। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বানানোর জন্যই মূলত আমরা এখানে সাইন স্কোয়ারের সূত্র বসালাম। এখানে ট্যান ঠিক আছে, ট্যানের পরে হচ্ছে সাইন লাগবে, কিন্তু মাঝখানে মাইনাস লাগবে, এজন্য ট্যানের কিন্তু কোনো পরিবর্তন করিনি, শুধু সাইন স্কোয়ারের যে বর্গ সংক্রান্ত সূত্র সেটি বসিয়ে নিলাম। এই সূত্র নিয়ে আগের টিউটোরিয়ালে বিস্তারিত আলোচনা করা হয়েছে, সেটা তোমরা দেখে নিবা। সাইন স্কোয়ারের সূত্র ওয়ান মাইনাস কস স্কোয়ার। এখন ট্যান স্কোয়ার দ্বারা এই দুটি পদকে গুণন দাও। ট্যান স্কোয়ার দ্বারা যদি আমরা ওয়ানকে গুণন দিই তাহলে ট্যান স্কোয়ার হয়, আর কস স্কোয়ারকে গুণন দিলেই tan square into cos square. দেখো মাঝখানে মাইনাস চলে আসছে, সামনে ট্যান স্কোয়ারও আছে। এখন এখানে দরকার হচ্ছে আমাদের সাইন স্কোয়ার, ট্যানও দরকার নাই কসও দরকার নাই। তাহলে ট্যান থেকে আমরা সাইনের দিকে যাওয়ার চেষ্টা করি, এই কসটাকে আবার সরান লাগবে। তো পরের লাইনে ফোর যা আছে তাই, এদিকে সামনের ট্যান স্কোয়ারটা ঠিক থাকলো, মাইনাস ট্যান স্কোয়ারের বিশেষ সূত্রটি বসিয়ে নিলাম। একটু আগে তোমাদের বলেছিলাম যে ট্যান এবং কটের দুটি বিশেষ সূত্র রয়েছে, এটি তার একটি ট্যানের সূত্র। ট্যানের সূত্র হচ্ছে সাইনে ভাগ কসে, স্কোয়ার থাকার কারণে সাইন স্কোয়ারে ডিভাইডেড কস স্কোয়ারে, এই কস স্কোয়ারের সাথে স্কোয়ারটা ভাগ হয়ে যায়। তাহলে আমরা কি পাচ্ছি? Four into root over tan স্কোয়ারে মাইনাস সাইন স্কোয়ারে। দেখো যে কথাটা বলছিলাম, যেখানে যদি আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি তবেই মাত্র এখানে আমরা tan A plus sine A into tan A minus sine A পাবো। আর যখন tan A plus sine A tan A minus sine A হবে তখন এগুলোর পরিবর্তে এ এবং বিকে বসাতে পারবো। তো পরের লাইনে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসাই, অর্থাৎ A plus B into A minus B. এখন মান বসাও, ট্যান এ প্লাস সাইনের মান হচ্ছে এ আর ট্যান এ মাইনাস সাইনের মান হচ্ছে বি। দেখো আমাদের রাইট সাইড মিলে গেছে, অতএব লেফট সাইড সমান রাইট সাইড প্রুফড। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ত্রিকোণমিতিক অনুপাতের অঙ্কগুলো কঠিন মনে হওয়ার একটাই কারণ হচ্ছে প্রচুর সূত্রর প্রয়োগ করতে হয়, যে সূত্রগুলো আমাদের নবম শ্রেণী থেকেই শুরু হয়, আর বীজগাণিতিকের যে সূত্রগুলো আছে সেগুলো আমরা ষষ্ঠ শ্রেণী থেকেই ধারাবাহিকভাবে শিখে আসতেছি। তো নবম শ্রেণীতে যেহেতু ত্রিকোণমিতির সূত্র প্রথম, এজন্য সূত্রগুলো আমাদের মনে রাখা একটু কষ্টকর হয়ে থাকে। তাই তোমাদের জন্য আমি স্পেশাল একটি ক্লাস দিয়েছি সূত্র মনে রাখার জন্যই শুধুমাত্র, সেই টিউটোরিয়ালটি অবশ্যই তোমরা দেখে নিবা। এগারো নং প্রশ্নের সমাধান শেষ। এখন আমরা দুটি কাজ রয়েছে সেই কাজের সমাধান করব। প্রথমে কাজ ক, প্রশ্নটি পড়ে নেই। Cot to the power four A minus cot square A equal to one হলে প্রমাণ করো যে cos to the power four A plus cos square A সমান হচ্ছে ওয়ান। আমরা এই রাশি দ্বারা এটা প্রমাণ করব। এই অঙ্কটা দুটি নিয়মে করা যায়। আমি এখানে সহজ নিয়মটি দেখানোর চেষ্টা করছি, আবার এই সহজ নিয়মটি অনেকের কাছে কঠিন মনে হতে পারে, তাদের কাছে কঠিন নিয়মটা সহজ মনে হতে পারে। তো আমরা প্রথমে দেওয়া আছে এটা লিখে নিলাম। এখান থেকে আমাদের দেখতে পাচ্ছি কট আছে, কট থেকে যেতে হবে হচ্ছে কসে, কট থেকে কসে মুভ করতে হবে। তো আমরা ধারাবাহিকভাবে সূত্রের মাধ্যমে পর্যায়ক্রমে কসের দিকে যাওয়ার চেষ্টা করি। তো এদিকে মাইনাস কট আছে, প্রথমে আগে এই কস কটকে সমানের অপর পাশে দিয়ে দিই, মাইনাস আছে ওই পাশে গিয়ে প্লাস হয়ে গেল। এখন ওয়ান প্লাস কট স্কোয়ার, এটার একটা সূত্র আছে, প্রথমে যা আছে তাই। ওয়ান প্লাস কট স্কোয়ারের সূত্র হচ্ছে কোসেক স্কোয়ার। এখানে আমি সূত্রটা লিখে নিচ্ছি, one plus cot square equal to cosec square. এখন কট স্কোয়ারকে ঠিক রাখলাম, কট স্কোয়ারের সূত্র বসালাম, এটা কটের বিশেষ সূত্রটা। আগের টিউটোরি আগের সমাধানে আমরা ট্যানের বিশেষ সূত্র দেখেছিলাম, আর এখানে আমরা কটের বিশেষ সূত্রটি দেখতে পাচ্ছি। কটের সূত্র হচ্ছে কস ভাগ সাইন, আর এদিকে আমরা কোসেক স্কোয়ারের বিপরীত সূত্র লিখতে পারি। কোসেক স্কোয়ারের বিপরীত সূত্র হচ্ছে ওয়ান ভাগ সাইন। এখানে এখন আমরা এই sine to the power four এদিকে আছে ভাগ আকারে, সমানের অপর পাশে গেলে গুণন হবে, তো আমরা এই গুণনটা ওয়ানের সাথে করে দেব। তাহলে এদিকে থাকে cos four cos to the power ফোরে, কারণ cos to the power four মিলে গেছে, আর এই সাইনটা সরিয়ে দেব।
কেন আমরা কটের সূত্র বসাইলাম? উত্তরে আছে হচ্ছে আমাদের হচ্ছে কস, তাহলে কট থেকে আমরা কসে গেলাম সূত্রের মাধ্যমে। স্কোয়ারটা অতিরিক্ত আছে, সরান লাগবে, সরানোর জন্য কসের সাথে ভাগ ছিল, এই পাশে যায় গুণন হইল, গুণন অনের সাথে হইল। এখন উপরে আছে sine to the power four আর নিচে সাইন স্কোয়ার, তাহলে বিয়োগ হবে পাওয়ার। তোমরা লগ সূচকে শিখবা বা অনেকে শিখেছ যে একই ভিত্তি থাকলে সূচকগুলো যদি একই ভিত্তি, ভিত্তিগুলো ভাগ আকারে থাকলে সূচকগুলো হচ্ছে বিয়োগ হয়, আবার যদি গুণ আকারে থাকে তখন পাওয়ার বা সূচকগুলো যোগ হয়। তো এদিকে কস টু the পাওয়ার ফোরে যা আছে তাই, সাইন টু the পাওয়ার ফোরকে সাইন স্কোয়ার দ্বারা ভাগ দিলে আমরা পাই সাইন স্কোয়ারে। আমরা যে রাশিটার প্রমাণ করব সেখানে কিন্তু সাইনের জায়গা নেই, তো আমরা সাইন থেকে কসে যাই। প্রথমে যা আছে তাই, সাইন স্কোয়ারের সূত্র হচ্ছে ওয়ান মাইনাস কস স্কোয়ারে। এখন দেখো কস স্কোয়ারের দিকে বিয়োগ অবস্থায় আছে, সমানের যদি আমরা বাম দিকে নেই তখন যোগ হয়ে যাবে, এখানে সূত্রটা লিখে নিলাম। তো এই কস স্কোয়ার এ পাশে এসে যোগ হলো, সমান হচ্ছে ওয়ান। এই রাশিটাই প্রমাণ করতে বলেছিল, প্রুফড। এখন আমরা কাজের খ নংয়ের সমাধানটা দেখে নেব। অনেকটা এই কয়ের মতোই, প্রথমে দেওয়া আছে সেটা লিখে নিলাম, sine to the power four plus sine স্কোয়ারে ইকুয়াল টু ওয়ান। এখান থেকে আমাদের টেনে যেতে হবে, সাইন থেকে যেতে হবে হচ্ছে টেনে। সাইন থেকে টেনে কখন যাওয়া যাবে? যখন এই সাইনের নিচে কস থাকবে। আমরা প্রথমে সাইন স্কোয়ারকে সমানের ওই পাশে নিয়ে যাই, এদিকে প্লাস ছিল এই পাশে এসে মাইনাস হলো। তারপর প্রথমে যা আছে তাই, ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সূত্র হচ্ছে কস স্কোয়ারে। এখন আমাদের দরকার হচ্ছে tan to the power four, অর্থাৎ ট্যান দরকার। এই সাইনের নিচে যদি কস থাকে তবেই আমরা শুধুমাত্র ট্যান পাবো, অন্যথায় এখানে ট্যান পাওয়ার কোনো উপায় নেই। এখানে sine to the power four এটাকে ভাগ দিলাম হচ্ছে কস স্কোয়ার দ্বারা, আর এখানেও আমরা কস স্কোয়ারকে ভাগ দিচ্ছি cos to the power four দ্বারা। অর্থাৎ সাইনকে যদি আমরা সাইনের নিচে যদি কস নিয়ে আসতে পারি সবে তবেই আমরা ট্যান পাবো। সাইনের নিচে যদি আমরা কস না নিয়ে আসতে পারি সেক্ষেত্রে কিন্তু ট্যান পাবো না। এখানে যে কাজটা করলাম, হর উভয় পক্ষে কস টু the পাওয়ার ফোর এ দ্বারা ভাগ করে পাই। এখন দেখো sine to the power four sine ভাগ কস, এটার মান হচ্ছে ট্যান, পাওয়ার হিসেবে যা থাকবে ওটাই বসবে। সাইন ভাগ কস মানেই হচ্ছে ট্যান। আর এদিকে আমরা যদি ভাগ দেই পাই হচ্ছে ওয়ান ভাগ কস স্কোয়ার। তারপর প্রথমে যা আছে তাই, আর ওয়ান ভাগ কস মানে এখানে আমরা বিপরীত সূত্র বসাই, ওয়ান ভাগ কসের সূত্র হচ্ছে সেক, সেক থেকে আমরা এখন টেনে যাব। তারপর বা দিয়ে যা আছে তাই লিখবো, আর এদিকে আমরা সেক স্কোয়ারের সূত্র বসাই। সেক স্কোয়ারের সূত্র হচ্ছে ওয়ান প্লাস ট্যান স্কোয়ারে। ট্যান এদিকে যোগ আকারে আছে, সমানের এই পাশে আসলে বিয়োগ হবে। তো আমরা এখানে সেকের যে সূত্র সেটা দেখে নিলাম, ট্যান টু the পাওয়ার ফোরে, আর এই ট্যান এদিকে যোগ আছে, এই পাশে এসে বিয়োগ হবে, আর এই ওয়ান এই পাশে চলে গেল। এখন দেখো আমরা কিন্তু যেটি প্রমাণ করতে বলছে সেই রাশিটা এখানে মিলাতে পেরেছি। তারপরে আমরা প্রুফ লিখে দেব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ত্রিকোণমিতিক অনুপাতের একশত তেরাশি পৃষ্ঠার কাজ এবং উদাহরণের সমাধানই থাকছে এই টিউটোরিয়ালে। পরবর্তীতে ইনশাল্লাহ হাজির হব অনুশীলন অনুশীলনী নয় পয়েন্ট একের যে মূল প্রশ্নগুলো শুরু হয়েছে সেগুলোর সমাধান নিয়ে। আর সেই টিউটোরিয়ালটি সবার আগে পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।